বিসমিল্লাহির রহমানির রহিম। আমি Hossain Ahmed Ashik, advocate, Bangladesh supreme court. ইতিপূর্বে আমি আইন বিষয়ে অনেকগুলি ভিডিও ফেসবুক এবং ইউটিউবে আমার আছে, আপনারা হয়তো বা সচরাচর দেখেছেন। তা আজকে আমি হঠাৎ আমার একটু একটা অন্য ধরনের একটা বক্তব্য, যেটা আপনি মোটিভেশনাল স্পিচ বলতে পারেন, আমি একটু দেওয়ার আগ্রহ প্রকাশ করছি। আসলে আমি ফেসবুক, ইউটিউবে আমি দেখছি অনেক স্পিকার, অনেক মোটিভেশনাল স্পিচ যারা দিচ্ছেন, সেটাও দেখা যায় সফলতার উপরে, একটা মানুষ কিভাবে সফল হইতে পারে, কিভাবে সে ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, তার যেই পেশা আছে সেই পেশা কিভাবে সে নিজে দাঁড়াইতে পারে, তার জীবনটা সফল হইতে পারে, ওইটার উপর অনেকগুলি স্পিচ আমরা ফেসবুকে দেখছি এবং অনেকেই হাজার হাজার মানুষ এগুলি দেখছেন এবং আমরা দেখছি লক্ষ লক্ষ ভিউ হচ্ছে, মানুষ এগুলি, কিন্তু আসলে কি আদৌ কি এই যে মানুষ স্পিচ দিচ্ছেন, মোটিভেশনাল স্পিচ অনেকে শুনছেন, আদৌ কি তার ভাগ্যটা পরিবর্তন হইতেছে? আসলে কি সফল হইতে পারতেছে? আসলে কি যে যেখানে আছে, যেই পেশায় আছে, যেই ব্যবসায় আছে, বাণিজ্যে আছে, যেখানে থাকুক না কেন, আসলে কি সে ওই জায়গায় যাইতে পারছে? সে ওখানে কি সেই গোলটা অ্যাচিভ করতে পারতেছে? আসলে অনেকেই আবার আমরা দেখি বিভিন্ন জায়গায় কথা বললে দেখি যে না, যে ভাই অনেক কাজটা করতেছি, অনেক চেষ্টা করতেছি, দোয়া করিয়েন, আসলে বিষয়টা চেষ্টা করতেছি, হইতেছে না, লাস্টে হইল না আর কি এই বিষয়টা। আসলে সে তখন আবার সে হতাশ। তাহলে এখন এইখানে আসলে আমি আমার একমাত্র ব্যক্তিগত পারসেপশন, সেটা হলো আমি আমার ভিউ থেকে যেটা দেখলাম যে একজন ব্যক্তি যেই কাজে, ব্যবসা হোক, বাণিজ্য হোক, কর্ম হোক, যে কোনো পেশায় হোক বা যেই কাজেই সে এঙ্গেজ হোক না কেন, যদি তাকে সাকসেস হইতে হয়, সেখানে তাকে তিনটা ইম্পর্টেন্ট, যেটা সচরাচর সবাই বলে, আমিও বলবো, প্রথম তার হলো টার্গেটটা স্থির করতে হবে, আসলে আমি কি করতে যাচ্ছি, আমার কোথায় যাব, কোন পর্যন্ত আমার ডেস্টিনেশন কোথায়, টার্গেট। সেকেন্ড হলো তাকে পজিটিভ থিঙ্কিং করতে হবে যে এটা আমার দ্বারা সম্ভব, এটা হবে। এইভাবে তার মনের ভিতরে একটা কনফিডেন্স থাকতে হবে যে এটা আমার দ্বারা হবে, এটা আমি করব, এটা হওয়া সম্ভব। তাকে পজিটিভ হতে হবে। এবং এই যে এটা হবে কি না, দেখি না, হয় কি না, চেষ্টা করে দেখি কি হইতেছে, আসলে হইতে হইলে এমনি, না হইলে এমনি হইতে পারে, এইভাবে এই ভাবনা বিষয়টা তাকে একদম কনফিডেন্স হইতে হবে যে এটা আমার দ্বারা সম্ভব, এটা আমি করব। এভাবে ডিটারমাইন্ড হইতে হবে। তার মানে পজিটিভ থিঙ্কিংটা তার ভিতরে থাকতে হবে। নেগেটিভ কোনো থিঙ্কিং থাকলেই সে আর সফল হওয়া আসলে তার পক্ষে সম্ভব অনেক সময় হয় না। তারপরে যেটা হলো, এরপরে হলো পরিশ্রম। কারণ পরিশ্রমের কোনো বিকল্প নাই। সফল হইতে গেলে পরিশ্রমের কোনো বিকল্প নাই। পরিশ্রম তাকে করতে হবে, যেই কোনো যেই পেশায় যেখানেই থাকুক না কেন, তাকে লেগে থাকতে হবে, কন্টিনিউ তাকে চেষ্টা করতে হবে। এই তিনটা জিনিস যখন ঠিক হয়, তারপরে হলো সে যখন এই তিনটা করবে, তারপরে হলো তার সাকসেস। এখন তাইলে এই সবই তিনোটাই ঠিক আছে, কিন্তু সাকসেস কেন হচ্ছেন না? কারণ সাকসেস না হওয়ার পিছে আল্লাহর কোরআনের আয়াত আছে যে আগামীকালকে সে কি উপার্জন করবে বা কি ঘটবে এটা কেউই জানে না, একমাত্র রব্বুল আলামিন বা আল্লাহ তাআলা জানেন। তার ভবিষ্যতে আগামীকালকে কি হবে এটা কেউ জানে না, এটা কোরআনের আয়াত। এবং সে কখন মৃত্যুবরণ করবে এটাও কেউ জানে না, এটাও একমাত্র আল্লাহ জানেন। তাইলে যে কি তার কর্মফলটা আগামীকাল কি হবে এটা যেহেতু সে জানে না, তাইলে এই একটা জিনিসে আমরা ভুল করি, অনেকেই চেষ্টা করি, কিন্তু এই জিনিসটা আমাদের ভিতরে থাকে না। সেটা হলো আমরা এই যে কাজটা করার জন্য, সাকসেস হওয়ার জন্য, এর পিছনে যে এই যে আল্লাহ তাআলা বা সৃষ্টিকর্তা, যেই যেই ধর্মেরই করি, কিন্তু সবাই আমরা এটুকু মানি যে আমাদের সৃষ্টিকর্তা একজন, সেটা হলো আল্লাহ। এই আল্লাহর উপরে এই কাজটা করার জন্য, সফল হওয়ার জন্য তার উপরে ফেথ রেখা, তার উপরে ভরসা কইরাই কাজটা শুরু করতে হবে। এবং তার অন্তরের ভিতরে এইভাবে 100% ফেথ থাকতে হবে যে না, কাজটা আমি ধরছি, করে দিবেন আল্লাহ, করার দেওয়ার মালিক আল্লাহ, এবং তিনি আমাকে সফল করাই দিবেন। এই যে পজিটিভভাবে থিঙ্কিং করতে যাইয়া যদি ভরসাটা আল্লাহর উপরে দেয়, এই জিনিসটাই অনেকে অহরহ সচরাচরভাবে হয়তো তার ভিতরে এই জিনিসটা নাই। কারণ এই না থাকার কারণে আল্লাহর উপরে যদি ফেথ এবং ভরসা না করি আমরা কাজটা করি, তাইলে আর সে আসলে সাকসেস হয় না। তো এটা হলো মূলত যেটা, তাইলে এটা একটা বীজগণিতের সূত্রের মতো, যেরকম বীজগণিতের সূত্র যদি ভুল হয় তাহলে কিন্তু অঙ্কের রেজাল্ট মেলে না। আর আমরা অহরহ সচরাচর চেষ্টা করি, কিন্তু আমাদের একটা সূত্র ভুল, সেটা হলো আমরা আল্লাহর উপর ভরসা করি না। আর আল্লাহর উপর ভরসা না করাতেই মূলত এই যে জিনিসগুলি আমরা যে যে অ্যাচিভমেন্ট করতে চাই, যে কাজটা করতে চাই, যে পেশা থেকে, যে ব্যবসা থেকে, যেখানে যা করতে চাই, কিন্তু আমরা আর অনেকটুকু আগাই, কিন্তু লাস্ট ফাইনালি আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছতে পারি না, আমরা সফল হই না। তাইলে এখানে আমি আমার ভিউ থেকে বলবো যে যেভাবে যদি সফল হইতে হয়, তাইলে প্রথম দরকার হলো তার কি, তার ডেস্টিনেশন ঠিক করা, গতি ঠিক করা, কি করবে। সেকেন্ড হলো তার দরকার, সেটা হলো তার পজিটিভ থিঙ্কিং থাকতে হবে, এটা আমার দ্বারা হবে, এটা আমি করব। থার্ড যেটা হলো ইন্ডাস্ট্রির সাথে এটা লাগিয়ে থাকতে হবে, যে পেশায় থাকুক না কেন তাকে কন্টিনিউশন থাকতে হবে, পরিশ্রম করতে হবে। আর ফোর্থ যেটা অতিরিক্ত হিসাবে আমি যোগ করলাম অন্যান্য ইয়ের সাথে, সেটা হলো যে একমাত্র আল্লাহর উপরে তাকে ভরসা করে কাজটা করতে হবে। আর যদি তার সৎ, কারণ আল্লাহর অন্তরের খবর একমাত্র আল্লাহ জানে। আল্লাহ কোরআনে হাজার অনেকবার বলেছেন, আমি তার অন্তরের খবর জানি। যদি তার অন্তর থেকে খালেসভাবে যদি আসলে সে আল্লাহর উপরে ফেথ রেখা ভরসা করে কাজটা শুরু করে, তাহলে সে ইনশাল্লাহ সাকসেস হবে। এবং আমি উপদেশ করব যে যারা আমার এই ইয়েটা শুনছেন, যে স্পিচটা শুনছেন, যদি আপনি যেখানে যেই পেশা যেটাই থাকুক না কেন, যেটাই করেন না কেন, কিন্তু প্রথম ভরসা করতে হবে আল্লাহর উপরে, ভরসা করে কাজটা করলে ইনশাল্লাহ সাকসেস হবেন। এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।